কখনো একাকিত্বের কষ্ট হয় না?
এই প্রশ্নগুলো আসলে খুবই বিব্রতকর।
দ্বিতীয়বারের মতো শাকিবকে হারিয়ে এখন প্রায় নিঃস্ব হয়ে গেছেন অপু বিশ্বাস। প্রথমবার শাকিবকে হারিয়ে ফের স্বপ্ন দেখেছিলেন তিনি, কিন্তু এবার আর হয়তো সেই সুযোগটাই দেবে না বুবলি। কেননা শাকিবকে একবার হারিয়ে কান্না করতে করতে চোখের পানিও শুকিয়ে ফেলেছিলেন বুবলি। যে কারণে অতীতের মতো সেই ভুল এবার আর নিশ্চয়ই করবে না বুবলি। সুতরাং শাকিবকে হারানোর বেদনায় কুরে কুরে খাচ্ছে অপু বিশ্বাসকে। তবে বর্তমান সময়ে অপু বিশ্বাস একাকিত্ব বোধ করেন কিনা, সেই প্রশ্নেরই সম্মুখীন তাকে হতে হয়েছে। একই সময় খোলসা জবাবও দিয়েছেন তিনি। তবে কি ছিল তার সেই বক্তব্যে, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তি জীবন সম্পর্কে নানান প্রশ্নের সম্মুখীন হন অপু বিশ্বাস, যার মাঝে অন্যতম ছিল ব্যক্তি জীবনে দীর্ঘদিন ধরেই একাকী পার করছেন অপু বিশ্বাস। এই একাকিত্বটাই তাকে আঁকড়ে ধরে কিনা, এমন প্রশ্নে অপু বলেন, এসব প্রশ্ন নিঃসন্দেহে বিব্রতকর অবস্থায় ফেলে দেয় তাকে। কেননা তিনি যেহেতু একজন শিল্পী, তাই ব্যক্তি জীবন তার কেমন কাটছে তা সবসময় লোকচক্ষুর থেকে আড়াল করতে হয়। তিনি যত দুঃখ কষ্টে থাকেন না কেন, দিন শেষে তাকে হাসি মুখে সময় পার করতে হয়।
নিজেদেরকে এমনভাবে মিডিয়াতে প্রেজেন্ট করেছি যে আসলে নিজের এবং ব্যক্তিত্ব বলে কোনো ওয়ার্ডস থাকে না।
এখানে অপু বিশ্বাসের অপ্রকাশিত মনের ভাষাটাই বুঝিয়ে দেয় যে তিনি ব্যক্তি জীবনে খুবই একা, তবে লোকচক্ষুর থেকে তা আড়াল করে রাখেন তিনি। একই সময় অপু আরও বলেন, ব্যক্তি জীবনে তার একাকী থাকতে হয় না, তাই একাকিত্ব বোধটাও তিনি করেন না। অর্থাৎ অপু বিশ্বাস সেখানে আব্রাহাম খান জয়ের কথাই বলেছেন, শাকিব তাকে সঙ্গ না দিলেও জয় কখনো তাকে ছেড়ে যায় না। অপু বলেন, যখন নিজের মধ্যে একাকিত্ব বোধ মনে হবে তখনই নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নিব। অর্থাৎ তিনি যে এই কথাটি শাকিবকে উদ্দেশ্য করেই বলেছেন তাতে কোনো সন্দেহ নেই। অপু বিশ্বাস যখন শাকিবকে ফিরে পাওয়ার স্বপ্ন দেখার সুযোগটি হারিয়ে ফেলবেন, ঠিক তখনই বিয়ে করে নেবেন অপু বিশ্বাস।